নারীদের ওয়ানডে বিশ্বকাপে লিগ পর্বের শেষ ম্যাচে নাভি মুম্বাইয়ে মুখোমুখি হয়েছিল ভারত এবং বাংলাদেশ। ম্যাচের শুরু থেকেই ছিল বৃষ্টির বাগড়া। শেষমেশ ম্যাচে জয়ী হয়েছে বৃষ্টিই। নাভি মুম্বাইয়ের DY Patil sports academy মাঠে বৃষ্টির কারণে টসও হয়েছে দেরিতে। শেষমেশ কার্টেল ওভারে ২৭ ওভারে নেমে আসে খেলা। টসে জেতা ভারত বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছিল। আগে ব্যাট করতে নেমে ২৭ ওভারে ৯ উইকেট হারিয়ে বাংলাদেশ তোলে ১১৯ রান। জবাব দিতে নেমে দুই ভারতীয় ওপেনার স্মৃতি মান্ধানা এবং আমানজিৎ কৌর দলকে দারুণ শুরু এনে দেন। ৮.৪ ওভারে বিনা উইকেটে ৫৭ রান তুলে ফেলে ভারত। তাদের লক্ষ্য ছিল ২৭ ওভারে ১২৬ রান। তবে বেরসিক বৃষ্টিতে সেই যে খেলা বন্ধ হল, আর মাঠেই গড়ায়নি ম্যাচ, হয়েছে পরিত্যক্ত। পয়েন্ট হয়েছে ভাগাভাগি।